আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কিছু ছেলের দিকে মেয়েরা কেন বারবার ফিরে তাকায়, বা কেন কিছু ছেলের সাথে মেয়েরা ঘন্টার পর ঘন্টা কথা বলতে চায় আর তাদের সঙ্গ খুব পছন্দ করে? তাদের মধ্যে এমন কি বিশেষত্ব আছে যা বাকিদের থেকে তাদের আলাদা করে তোলে? অনেকেই হয়তো ভাবেন ব্যাপারটা শুধু সুন্দর চেহারা, সিক্স প্যাক অ্যাবস বা অনেক টাকা পয়সার। কিন্তু সত্যিটা হলো এই ধারণাগুলো অনেকটাই ভুল। আসল আকর্ষণ লুকিয়ে থাকে একজন পুরুষের ব্যক্তিত্ব, তার স্বভাব আর আচরণের গভীরে। আজ আমরা সেই গোপন রহস্যগুলোই জানব। আমরা দেখব ছেলেদের কোন দশটি গুণ মেয়েদের বেশি আকর্ষণ করে এবং কোন বিষয়গুলো তাদের কাছে একজন পুরুষকে প্রাকৃতিকভাবে আকর্ষণীয় করে তোলে। চলুন তাহলে আর দেরি না করে মূল আলোচনায় প্রবেশ করা যাক। এক, আত্মবিশ্বাসের জাদু। প্রথমেই যে বিষয়টা আসে তা হলো আত্মবিশ্বাস। কিন্তু দাঁড়ান, আত্মবিশ্বাস মানে কিন্তু অহংকার বা নিজেকে বড় দেখানো নয়। আসল আত্মবিশ্বাস হলো নিজের যোগ্যতার উপর ভরসা রাখা, নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারা এবং যে কোনো পরিস্থিতিতে শান্ত থাকা। ধরুন আপনি বন্ধুদের সাথে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করছেন। সবাই যখন দ্বিধায় ভুগছে যে কোথায় যাবে বা কি করবে, তখন যে ছেলেটি কামলি একটি সুন্দর পরিকল্পনা সবার সামনে তুলে ধরে এবং সবাইকে একমত করাতে পারে, তার মধ্যে এক ধরনের প্রাকৃতিক নেতৃত্ব ফুটে ওঠে। মেয়েরা এই ধরনের স্থিরতাকে খুব পছন্দ করে, কারণ এটি তাদের মধ্যে এক ধরনের নিরাপত্তার অনুভূতি তৈরি করে। তারা বুঝে এই মানুষটির ওপর ভরসা করা যায়, সে কঠিন সময়ে ভেঙে পড়বে না, বরং শক্ত হাতে পরিস্থিতি সামলে দেবে। মনে রাখবেন, আত্মবিশ্বাসী পুরুষেরা অন্যের মনোযোগ কাড়ার জন্য চিৎকার করে বেড়ায় না। তাদের উপস্থিতি নীরবে সবার নজর কেড়ে নেয়। তারা যখন কথা বলে, তাদের চোখে চোখ রেখে কথা বলে, তাদের হাঁটা চলায় একটা দৃঢ়তা থাকে। এই ছোট ছোট বিষয়গুলোই একজন মেয়েকে ভীষণভাবে আকর্ষণ করে, কারণ তারা এমন একজন সঙ্গী চায় যে নিজের প্রতি আস্থাশীল।
দুই, সম্মান দেখানোর শিল্প। ভদ্রতা এবং সম্মান, এই দুটি শব্দ শুনতে খুব সাধারণ মনে হলেও এর গভীরতা অনেক। একজন পুরুষ শুধু তার পছন্দের মেয়েটিকে সম্মান দেখাচ্ছে আর বাকিদের সাথে খারাপ ব্যবহার করছে, এটা কিন্তু মেয়েরা ঠিকই ধরে ফেলে। আসল সম্মান হলো সেটাই যা সবার জন্য সমান। ধরুন আপনি কোনো রেস্টুরেন্টে খেতে গেছেন, যে ছেলেটি ওয়েটারের সাথে নম্রভাবে কথা বলে, ধন্যবাদ জানায় বা কোনো বয়স্ক মানুষকে দেখলে নিজের চেয়ার ছেড়ে দেয়, তার এই আচরণগুলোই তার আসল চরিত্রকে তুলে ধরে। মেয়েরা এই বিষয়গুলো খুব ভালোভাবে পর্যবেক্ষণ করে। তারা বুঝতে পারে যে মানুষটা ছোট বড় সবাইকে সম্মান দিতে জানে, সে তার সঙ্গীকেও সারা জীবন সম্মান দেবে।
সম্মান দেখানোর মানে শুধু আপনি বলে সম্বোধন করা নয়, বরং অন্যের মতামতকে গুরুত্ব দেওয়া। সে যখন কথা বলছে তখন মন দিয়ে শোনা এবং তার স্বপ্ন বা লক্ষ্যগুলোকে সম্মান করা। এই গুণটিই হল ছেলেদের সেই সাতটি জিনিসের মধ্যে অন্যতম যা দেখলে মেয়েরা দুর্বল হয়ে যায়, কারণ এটি একটি সুস্থ এবং সুন্দর সম্পর্কের ভিত্তি তৈরি করে। তিন, হাসি খুশি এবং বুদ্ধিদীপ্ত রসিকতা। সারাদিন মুখ গোমরা করে থাকা ছেলের চেয়ে একজন হাসি খুশি এবং প্রাণবন্ত সঙ্গী কার না ভালো লাগে? মেয়েরা এমন ছেলেদের প্রতি খুব সহজে আকর্ষণ বোধ করে যারা ছোট ছোট বিষয়ে হাসতে জানে এবং চারপাশের পরিবেশকে আনন্দময় করে তুলতে পারে। তবে রসিকতা মানে কিন্তু ভাড়ামো বা অন্যকে অপমান করে মজা করা নয়। বুদ্ধিদীপ্ত রসিকতা বা উইটি হিউমর হলো সেটাই যা যে কোনো সাধারণ মুহূর্তকে অসাধারণ করে তোলে। যে ছেলেটি কঠিন সময়েও একটি মজার কথা বলে পরিবেশ হালকা করতে পারে বা নিজের ভুল নিয়েও হাসতে পারে, তার মানসিক পরিপক্কতা প্রকাশ পায়। এই ধরনের মানুষের সাথে থাকলে মেয়েরা মানসিক শান্তি অনুভব করে। তারা জানে এই মানুষটার সাথে জীবনটা কখনো একঘেয়ে হবে না। এই হাসি খুশি স্বভাবই তাদের হৃদয়ে একটি বিশেষ জায়গা করে নেয়, কারণ হাসি একটি শক্তিশালী ইমোশনাল কানেকশন তৈরি করে।
চার, দায়িত্বশীলতার পরিচয়। দায়িত্বশীলতা একটি বিশাল শব্দ। এর মানে শুধু টাকা উপার্জন করা বা পরিবারের খরচ চালানো নয়। দায়িত্বশীলতা মানে হল নিজের কথা এবং কাজের ভার নেওয়া। একজন দায়িত্বশীল পুরুষ কখনো নিজের দেওয়া প্রতিশ্রুতি ভাঙে না। সে যদি বলে নির্দিষ্ট সময় দেখা করবে, তাহলে সে ঠিক সময় হাজির হয়। সে যদি কোনো কাজের দায়িত্ব নেয়, তাহলে সেটা শেষ করেই ছাড়ে। এই নির্ভরযোগ্যতা মেয়েদের কাছে অত্যন্ত মূল্যবান। এছাড়াও রয়েছে মানসিক দায়িত্ববোধ, অর্থাৎ নিজের সঙ্গীর মানসিক অবস্থার খেয়াল রাখা, তার বিপদে পাশে থাকা এবং তাকে মানসিক শক্তি যোগানো। যখন একজন মেয়ে দেখে যে একজন ছেলে শুধু নিজের কথাই ভাবে না, বরং তার চারপাশের মানুষের প্রতিও যত্নশীল এবং তাদের দায়িত্ব নিতে প্রস্তুত, তখন সে সেই পুরুষের প্রতি গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা অনুভব করে। এই দায়িত্ববোধই ভবিষ্যতের জন্য একটি মজবুত ভিত্তি তৈরি করে দেয়। পাঁচ, স্মার্টনেস এবং পরিপাটি থাকা। স্মার্টনেস মানে দামি ব্র্যান্ডের পোশাক বা হাল ফ্যাশনের হেয়ারস্টাইল নয়। স্মার্টনেস হলো নিজেকে সুন্দর এবং পরিচ্ছন্নভাবে উপস্থাপন করার ক্ষমতা। একজন ছেলে হয়তো দেখতে খুব সুদর্শন নয়, কিন্তু সে যদি পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে, তার চুল আঁচড়ানো থাকে এবং তার শরীর থেকে একটি মৃদু সুগন্ধ আসে, তাহলে তাকে অনেক বেশি আকর্ষণীয় লাগে। পরিপাটি থাকা আসলে নিজের প্রতি যত্ন নেওয়ার লক্ষণ। এটি দেখায় যে আপনি নিজেকে ভালোবাসেন এবং সম্মান করেন। যে নিজেকে সম্মান করে তাকে অন্যরাও সম্মান করে। এছাড়াও স্মার্টনেস প্রকাশ পায় কথা বলার ধরনে, বিভিন্ন বিষয়ে জানার আগ্রহে এবং নতুন কিছু শেখার মানসিকতায়। যে ছেলেটি গুছিয়ে কথা বলতে পারে, বিভিন্ন বিষয়ে তার সাধারণ জ্ঞান আছে এবং সে আত্মবিশ্বাসের সাথে নিজেকে প্রকাশ করতে পারে, মেয়েরা তার প্রতি আকৃষ্ট না হয়ে পারে না।
ছয়, সুন্দরভাবে কথা বলা এবং শান্ত আচরণ। একজন পুরুষের কথা বলার ভঙ্গি তার ব্যক্তিত্বের আয়নার মতো। যে পুরুষ চিৎকার করে, অল্পতে রেগে যায় বা কথায় কথায় খারাপ ভাষা ব্যবহার করে, তাকে মেয়েরা সাধারণত এড়িয়ে চলে। অন্যদিকে যে ছেলেটি শান্তভাবে, গুছিয়ে এবং নম্রভাবে কথা বলতে পারে, তার কথা ঘন্টার পর ঘন্টা শোনা যায়। সম্পর্কে বিতর্ক বা মতের অমিল হতেই পারে, কিন্তু যে ছেলেটি রেগে না গিয়ে যুক্তি দিয়ে নিজের কথা বোঝাতে পারে এবং অন্যের কথাও ধৈর্য ধরে শুনতে পারে, সে বুঝিয়ে দেয় যে সে কতটা পরিণত। মেয়েরা এমন একজন সঙ্গী চায় যার সাথে যে কোনো সমস্যা নিয়ে খোলাখুলি আলোচনা করা যায়, ভয় পেতে হয় না। মিষ্টি এবং ভদ্রভাবে কথা বলার ক্ষমতা যে কোনো মেয়ের হৃদয় স্পর্শ করতে পারে, কারণ শব্দ তরবারির চেয়েও শক্তিশালী। সাত, সহানুভূতি এবং যত্নশীল মন। তালিকায় থাকা সব গুণাবলীর মধ্যে এটি হয়তো সবচেয়ে গুরুত্বপূর্ণ। সহানুভূতি হলো অন্যের কষ্ট বা অনুভূতি বোঝার এবং তা অনুভব করার ক্ষমতা। যে ছেলের মধ্যে এই গুণটি থাকে, সে শুধু একজন ভালো প্রেমিকই নয়, একজন অসাধারণ মানুষও বটে। যে ছেলেটি অন্যের দুঃখে দুঃখী হয়, রাস্তায় কোনো অসহায় প্রাণীকে দেখলে তার জন্য মায়া অনুভব করে বা নিজের কাছের মানুষদের প্রয়োজনে নিঃস্বার্থভাবে এগিয়ে আসে, তারই মানবিক দিকটি মেয়েদের হৃদয়কে গভীরভাবে স্পর্শ করে। একজন যত্নশীল পুরুষ তার সঙ্গীর ছোট ছোট প্রয়োজনের খেয়াল রাখে, যেমন তার অসুখ হলে তার সেবা করা, তার মন খারাপ থাকলে তাকে সঙ্গ দেওয়া বা তার পছন্দের জিনিসগুলো মনে রেখে তাকে অবাক করে দেওয়া। এই যত্নশীল আচরণগুলোই বুঝিয়ে দেয় যে আপনি তার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। এই সহানুভূতি এবং যত্নশীল মনোভাবই একটা ছেলেকে মেয়েদের কাছে সত্যিকারের হিরো বানিয়ে তোলে, যা বাহ্যিক সৌন্দর্যের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং স্থায়ী। তো এই ছিল আজকের আলোচনা। আমরা দেখলাম যে মেয়েদের আকর্ষণ করার জন্য বাহ্যিক চাকচিক্যের চেয়েও ব্যক্তিত্বের গভীরতা অনেক বেশি জরুরি। আত্মবিশ্বাস, সম্মান, দায়িত্ববোধ এবং একটি যত্নশীল মন, এই গুণগুলোই একজন পুরুষকে সত্যিকারের আকর্ষণীয় করে তোলে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং নিজেদের ব্যক্তিত্বকে আরও সুন্দরভাবে গড়ে তুলতে একটু হলেও সাহায্য করবে। যদি ভিডিওটা আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করতে ভুলবেন না। আর এই ধরনের জীবনমুখী এবং সম্পর্ক উন্নয়ন নিয়ে আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো আকর্ষণীয় বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।